আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। কচুর ডাঁটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে আমি বড় সাইজের দুইটা কচুর ডাঁটা নিয়েছি। কচুর ডাঁটা ছিলে নিয়েছি। অবশ্যই কচুর ডাঁটা ছিলার সময় হাতে পলিথিন বা অন্য কিছু বেঁধে নেবেন, হাত কিন্তু প্রচুর চুলকায়। এই যে কচুর ডাঁটাগুলো গুল গুল করে এরকমভাবে কুটে নেবেন। এখানে আমি খুব ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছ কিন্তু খুব ছোট সাইজের এগুলা। এখানে আমি এক মগ পানি একটা ডেকচিতে নিয়ে নিলাম। এবার কচুর শাক, এই যে কচুর ডাঁটাগুলা, এগুলো আমি পানিতে ভালোভাবে ধুয়ে নেব। ধোয়ার সময় হাতটা একটু সেভে রাখবেন, কারণ এগুলা লাগলে হাত চুলকাবে। আর আরও ভালো হয় কচুর ডাঁটাগুলো আপনি যেদিন রান্না করবেন এর আগের দিন যদি কেটে রাখেন তাহলে ভিতরের পানিটা একটু শুকিয়ে যাবে, হাতটা একটু কম চুলকাবে। এখানে আমি এক মগ পানির যে ডেকচিতে নিয়েছি ওখানে কচুর ডাঁটাগুলো দিয়ে দিলাম। এখানে এক চামচ হলুদ গুঁড়া এবং এক চামচ লবণ দিয়ে দিলাম। মিক্স করে নিব। মিক্স করে আমি কচুর ডাঁটাগুলো সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং কার কার আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এ তো কচুর ডাঁটাগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে এ তো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি ঝাইতে কচুর ডাঁটাগুলা ছেঁকে নেব, মানে পানির থেকে আলগা করে নেব। এ তো হয়ে গেছে। আবার যে ডেকচিতে আমি এগুলো সিদ্ধ করছি ওই ডেকচিতে আবার ঢালবো। এ তো ঢেলে দিলাম। একটি ডগি মেলার সাহায্যে আমি এগুলাকে মিক্স করে নেব, একদম মিক্স করে মানে ভর্তার মতো করে নেব। আপনারা যারা ডগি মেলা নেই চামচের সাহায্যে বা বাটি বা সাহায্য করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এই তো একদম মিক্স করে নেবেন বা ব্লেন্ড করে নিতেও পারেন বা বেটে নিতে পারেন, যার যার যে রুচি অবরুচি। এই তো নিমিষ হয়ে গেছে। এবার আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি তেল দিব। তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে। কচুর ডাঁটা, কচুর শাক, কচুর মধ্যে সবসময় তেল লাগে বেশি, এগুলা তেল খায় বেশি, এই জন্য আমি এখানে অনেকটা পরিমাণে তেল দিয়েছি। দিয়েছি দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের মধ্যে একটু ভাজবো। ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এবার দিব রসুন বাটা। রসুন বাটার পরিমাণ কিন্তু অবশ্যই বেশি দিতে হবে। ছড়া, কচুর শাক, কচুর লতি সব কিছুতে রসুন বাটাটা একটু বেশি দিতে হয়, না হলে গলা চুলকাবে। এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা, জিরা, দারুচিনি, এলাচ বাটা, এগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু আদা বাটা। একটা গোস্ত রাঁধতে যা লাগে কচুর শাক, কচুর সব কিছুর মধ্যে তা লাগে। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়া। আপনারা চাইলে যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা আরও বেশি ঝালের পরিমাণটা দিতে পারেন। এখানে আমি একটু পানি দিলাম, যেহেতু মশলাটা আমি কষাবো যাতে নিচে দিয়ে লেগে না যায়। এখানে আমি আধা কাপ পানি দিয়ে দিলাম।
দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা। যে চিংড়ি মাছগুলা এখন আমি চিংড়ি মাছগুলা দিয়ে দিব মশলার মধ্যে। চিংড়ি মাছগুলা মশলার মধ্যে দুই মিনিটের মতো কষাবো। এই তো কষানো হয়ে গেছে। ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন, যেহেতু ধোঁয়া দেখছেন, আমার যেহেতু লার্কি চুলা, গ্রামীণ পরিবেশ, লার্কি চুলা পাতার রান্না, সেই জন্য একটু ধোঁয়া হচ্ছে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। এই তো এখানে আমি কচুর যে মিশ্রণটা করে নিয়েছি, যে মিক্সটা করে নিয়েছি, এবার আমি চিংড়ি মাছের সাথে অ্যাড করে দিলাম। এবার নাড়তে থাকবো। যে এখানে যে পানির পরিমাণটা দেখছেন এটা শুকিয়ে আসবে আস্তে আস্তে, ততক্ষণ পর্যন্ত আমাকে নাড়তে হবে। অবশ্যই নাড়তে হবে, নিচে দিয়ে না হয় লেগে যাবে। আপনারা যাদের গ্যাসের চুলা তারা মিডিয়াম হিটে করবেন বা লো হিটে করতে পারেন, কোনো সমস্যা নেই। একটু সময় নিয়ে কাজটা করলে টেস্টও ভালো আসবে। এই যে দেখুন পানিটা অনেকটা পরিমাণ শুকিয়ে গেছে, কতটুকু এক কড়াইয়ের থেকে এখন একারে একদম কম হয়ে গেছে। এ তো তৈরি হয়ে গেছে কচুর ডাঁটা চিংড়ি মাছ দিয়ে। এখানে আমি কিছুটা ধনেপাতা উপর দিয়ে দিয়ে দিয়েছি। পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে। এত টেস্ট, এত স্বাদ আসবে বলার বাইরে, খেয়ে দেখলে বুঝবেন অসম্ভব স্বাদ হয় এই রেসিপিটা। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।